ভারতের কেন্দ্রীয় রাজনীতিতে বাংলাদেশ। Ekattar Patrika র সঙ্গে আছি আমি লনি সুলতানা। ভারতবর্ষের ইতিহাস অনেক পুরনো ইতিহাস, তবে এই ইতিহাসের কেন্দ্রবিন্দুতে রয়েছে আজকের বাংলাদেশের ইতিহাস। আপনারা কি জানেন মুঘল সাম্রাজ্যের স্বর্গরাজ্য ছিল বাংলা বা আজকের বাংলাদেশ? গত বছর বাংলাদেশের ছাত্র জনতার জুলাই গণ অভ্যুত্থান বদলে দিয়েছে ভারতীয় উপমহাদেশের রাজনীতি। এমনকি দক্ষিণ এশিয়ার রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা উঠে এসেছে বাংলাদেশের নাম। ১৯৪৭ সালের পর থেকে ২০২৪ সাল পর্যন্ত পূর্ব বাংলা তথা আজকের স্বাধীন বাংলাদেশে বসবাসকারী বাংলাদেশিরা পাক ভারত এবং নিজ দেশের স্বৈরাচার রাজনৈতিক দল ও পুলিশ প্রশাসনের পাশবিক নির্যাতন ও সীমাহীন বৈষম্যের শিকার হয়েছে। বর্তমান নরেন্দ্র মোদীর ভারত রাজনীতিতে বাংলাদেশের নাম বারবার ব্যবহার করা হচ্ছে। এমনকি বিরোধী রাজনৈতিক দল কংগ্রেসও বাংলাদেশের নাম ব্যবহার করে পরবর্তী ভারতের রাষ্ট্র ক্ষমতা দখল করতে চলেছে। তাহলে একবার ভাবুন ভারতের কাছে কতটা গুরুত্বপূর্ণ বাংলাদেশ। আমি তো মনে করি ভারতের রাজনীতি চলে বাংলাদেশের নাম ব্যবহার করে। বর্তমান মোদী সরকার তার নির্বাচনী প্রচারে বাংলাদেশের নাম ব্যবহার করে ভোট নিচ্ছে। সব খবর সবার আগে পেতে এখনই বাঙালি জাতীয় কণ্ঠস্বর একাত্তর পত্রিকার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।